আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে এমন একটি মাইনিং সাইট শেয়ার করব যেখান থেকে আপনি খুব সহজে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। আর যারা এখনও পর্যন্ত Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আজকের এই ভিডিওতে আমরা যে মাইনিং সাইটটি শেয়ার করব সেটা হচ্ছে Wat Mining Airdrop. আর এই Airdrop টি কিন্তু খুব তাড়াতাড়ি লিস্টিং হয়ে যাচ্ছে, এই জন্য আপনাদের হাতে সময় আছে মাত্র এক থেকে দুই দিন। এর মধ্যে যে যত বেশি মাইনিং করতে পারবেন তত বেশি প্রফিট করতে পারবেন। এটা কিন্তু বিগত তিন চার মাস ধরে চলতেছে। তো ইতিমধ্যে তারা আপডেট দিয়ে দিছে তাদের Airdrop টি তারা তেইশ তারিখে লিস্টিং করবে, আর এই Airdrop এর মাইনিং শেষ হবে পনেরোই সেপ্টেম্বর। তো এই জন্য আপনাদের কাছে সময় খুবই কম, খুবই তাড়াতাড়ি আপনারা এখানে জয়েন করবেন এবং এখান থেকে মাইনিং করতে পারবেন। প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর আপনারা এখান থেকে আমাদের চ্যানেলে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক, আর মাইনিংয়ের শেষ দিন হচ্ছে পনেরোই সেপ্টেম্বর, মাইনিং লিস্টিং হচ্ছে আপনাদের তেইশে সেপ্টেম্বর। তো এই জন্য এখানে দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক, আমরা এখানে জয়েন লিঙ্কের উপরে ক্লিক করে দিব। জয়েনের উপরে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ভেরিফাই হিউম্যান, তো এখানে আপনারা টিকমার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেন এখানে আপনাদের ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে। ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাওয়ার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন এখানে লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পর কিন্তু ওপেন হয়ে গেছে। এরপর এখান থেকে ক্লাইম অ্যান্ড স্টার্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লাইম অ্যান্ড স্টার্টে ক্লিক করার পর এখানে পয়েন্টগুলো ক্লাইম হবে এবং আমাদের বটটি স্টার্ট হয়ে যাবে এখান থেকে। অল রাইট গাইস, দেখতে পাচ্ছেন আমাদের বটটি কিন্তু এখানে স্টার্ট হয়ে গেছে। তো এখন এখানে কিছু অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন প্রথমে আছে ইনভাইট। ইনভাইটের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে আপনার রিওয়ার্ড বাড়াতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যদি আপনি ইনভাইট করেন তাহলে কিন্তু এখানে কিছু বোনাস পাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন স্পিন, আপনি এখানে কিন্তু স্পিন করে আপনি মাইনিং করতে পারতেছেন খুব সহজেই। এখানে আপনারা প্রতিদিন স্পিন করতে পারেন, স্পিন করে এখানে মাইনিং করতে পারেন। তো দেখতে পাচ্ছেন টু স্পিন অ্যাভেলেবল, আমরা এখানে ক্লিক করে দিব। দেন এখানে কিন্তু স্পিন হবে এবং হচ্ছে এখানে মাইনিং হবে। এরপর দেখতে পাচ্ছেন মাইন, আপনি এখান থেকে মাইনে ক্লিক করে দিবেন। মাইনে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে এরকম অপশনগুলো শো করবে। এখানে দেখতে পাচ্ছেন বুস্ট আছে, আপনি চাইলে বুস্ট করতে পারেন। দেন এখানে দেখতে পাচ্ছেন স্পিড আপ, আপনি চাইলে এখানে স্পিড বাড়াতে পারেন। এখানে কিন্তু আপনি ফ্রেন্ড ইনভাইটের মাধ্যমে স্পিড বাড়াতে পারেন। তো এখান থেকে আপনি যদি রেফার লিঙ্ক শেয়ার করেন, সেখান থেকে যদি কেউ জয়েন করে সেখান থেকে কিন্তু আপনার এখানে স্পিডটা বাড়বে। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাড স্টোরেজ, তো এখানে কিন্তু আপনি কিন্তু স্টার কয়েন দিয়ে কিন্তু আপনার অ্যাড স্টোরেজ বাড়াতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আর্ন, আপনি এখানে আর্নে ক্লিক করে দিবেন। আর্নে ক্লিক করার পর এখানে আপনি অনেকগুলো টাস্ক পাবেন, এই টাস্কগুলো কমপ্লিট করলে এখানে আপনি কিছু রিওয়ার্ড পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডেলি টাস্ক হচ্ছে আমাদের অ্যাড দেখতে হবে, তো এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে ওয়াচ অ্যাড এখানে ক্লিক করে দিব। ওয়াচ অ্যাডে ক্লিক করার পর আমরা এখান থেকে অ্যাডটি দেখবো, দেন হচ্ছে এখান থেকে আমরা ব্যাক করে দিব।
অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে পাঁচশো রিওয়ার্ড পেয়ে গেছি অ্যাড দেখার মাধ্যমে। তো এইভাবে হচ্ছে আপনারা কিন্তু এখানে খুব সহজে এখানে মাইনিংগুলো করতে পারেন। এখান থেকে যে আর্ন অপশন আছে, এখানে যে টাস্কগুলো আছে টাস্কগুলো কমপ্লিট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ক্লাইম পাঁচশো, আমি যদি এখানে ক্লাইম পাঁচশো ক্লিক করি তাহলে এটা কিন্তু আমার ক্লাইম হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ক্লাইমে ক্লিক করছি, দেন এটা কিন্তু আমার ক্লাইম হয়ে গেছে। অলরাইট গাইস, আমাদের এখানে কিন্তু পাঁচশো রিওয়ার্ড কিন্তু ক্লাইম হয়ে গেছে। তো এইভাবে আপনারা এখানে যতগুলো টাস্ক আছে সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন আজকের মধ্যে, তাহলে এখান থেকে আপনারা ভালো একটা প্রফিট পেয়ে যাবেন। দেন আপনারা এখানে লাস্টে দেখতে পাচ্ছেন ওয়ার্ড ড্রপ, আপনারা এখানে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিন দিন সময় আছে, এই তিন দিন সময়ের মধ্যে কিন্তু আপনি এখানে মাইনিংগুলো করে শেষ করতে হবে। দেন এরপরে কিন্তু এখানে আপনাকে Airdrop দেওয়া হবে। এরপর এখানে আপনারা চাইলে গেম খেলে মাইনিং করতে পারবেন, এর জন্য এখানে স্টারে ক্লিক করে দিবেন। স্টারে ক্লিক করার পর এখান থেকে প্লে অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে কিন্তু একটি গেম ওপেন হয়ে যাবে, গেমটি খেলে কিন্তু আপনারা এখানে মাইনিং করতে পারবেন। তো এখানে যে গেমটি আছে গেমটি কিন্তু খুবই সহজ, এটা কিন্তু আমরা ছোটোবেলা থেকে অনেকেই খেলেছি। তো এরকম এই যে গেমটি আছে গেমটি খেলে আপনারা কিন্তু এখানে ফর্মগুলো ক্লাইম করতে পারতেছেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গেমটি খেলতেছি এবং হচ্ছে আমরা এখানে ফর্মগুলো ক্লাইম করতেছি। তো এভাবে হচ্ছে আপনারা এখানে গেমটি খেলবেন এবং হচ্ছে এখানে ফর্মগুলো ক্লাইম করবেন, আর এই ফর্মগুলো দিয়ে কিন্তু আপনাকে টোকেন দেওয়া হবে, আর সেই টোকেন থেকে কিন্তু আপনি এখানে পেমেন্ট পাবেন। তো এখানে আপনারা যে গেমটি দেখতে পাচ্ছেন এই গেমটি আপনারা এখানে প্রতিদিন খেলবেন, খেলে হচ্ছে আপনারা এখানে মাইনিংগুলো করবেন। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গেম খেলে ফর্মগুলো ক্লাইম করছি, এখন এখানে ক্লাইমে ক্লিক করে দিব। তো এইভাবে কিন্তু আপনারা এখানে গেম খেলে ফর্মগুলো ক্লাইম করতে পারতেছেন খুব সহজেই। এরপর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল, আপনি এখানে প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে ওয়ালেটে ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কানেক্ট you tone wallet, এখানে ক্লিক করে দিবেন। কানেক্ট টোন ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে আপনার টোন ওয়ালেটটি আপনি কানেক্ট করতে পারবেন। তো এখানে আপনার কানেক্ট টোন ওয়ালেটে ক্লিক করার পর এখানে টন কিপারে ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর এখানে সাইন ইন টন কিপার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা টেলিগ্রাম সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে কিন্তু আপনার ওয়ালেটটি কানেক্ট হয়ে যাবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে কিভাবে আপনারা খুব সহজে গেমের ওয়াট টোকেনে আপনারা মাইনিং করবেন, আর এই টোকেনটা মাইনিং করার পর এখান থেকে কিভাবে পেমেন্ট পাবেন, কিভাবে আপনারা টাকা বিকাশ নগদে পাবেন, এগুলো স্টেপ বাই স্টেপ আমি আপডেট দিয়ে দিব। তো এই জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন আর আপনারা নিয়মিত মাইনিং করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।